উপনয়ন করেয়া যদি চুল টুল যদি না কাটেয়া যদি করলে হয়, তাহলে ভুলটে না হলে হয়।
তুই বামন দিয়ে গেল কে?
না, তুই হাজারো ভাল কর্ম কর, উয়ের মধ্যে যদি এখনা তুই যদি লেবুর রস চিবি দিস, তা সকিস। ঠাকুর পঞ্চানন বর্মা আজীবন জাতির জন্য সংঘর্ষ করছে, কিন্তু কর্ম বামনের বুদ্ধি ধরিয়ে কর্মটা করিবার সময় ছোট্ট যে ভুলটা করছে, ওই ভুলের জন্য গোটা সমাজ ভিক্ষের ঝোলা ঘাড়ত নিছে। হ্যাঁ, এলাও ক্ষত্রিয় মানসিগুলা গান্ডিব না ধরিয়া এগুলা মানুষের তলবা চাটিয়ে বেড়ায়। ক্ষত্রিয় মানসিগুলা মানুষের নেটু ধরিয়া পার্টি করিবে ধরছে। ক্ষত্রিয় মানসিগুলা গালাত মানে মালা দিয়ে তিলক কাটিয়ে বেড়াবা ধরছে। এমনি সুদেমা সাজি গেছে। ঠিক আছে, তুই ক্ষত্রিয় চেতনায় যদি জাগাইস, তা গান্ডিব হাতত ধরে দেবু, তুই ফির ভিক্ষের ঝোলা সুদেমার ঢক করি কেন করি ধরে দিস? ঠাকুর পঞ্চানন বর্মা মুই হাজারো ভক্তি করং, কিন্তু ঘটনা যে উয়ের জীবনের একটা ভুল এই জাতির জন্য সর্বনাশ হয়েছে। বামনের বুদ্ধি ধরিয়া এ মাথা নাড়ি করিয়ে যে ভিক্ষের ঝোলা ঘাড়ত দিছে উপনয়ন করেবার সময়। উপনয়ন তুই করাও, লাখও করাও, হাজারও করাও, মাথাটা নাড়িয়ে কেনে করালু আর ভিক্ষের ঝোলাটা কেনে ঘাড়ত দিলু? আর বেলের নাটি। আমরা কি সুদামার বংশধর নাকি সুদামার বংশের অনুগামী মানসি? নারায়ণের বংশধর, রাম অনুগামী, কৃষ্ণ অনুগামী, অর্জুন অনুগামী, এলে মানসি গান্ডিব ধরবে, তরোয়াল ধরবে, দেশের শাসনের মুঠি ধরবে।
না, কথাটা ঠিক। কিন্তু উত্তরবঙ্গ সংবাদ যে লেখছে, ওটা কি হবে?
কি?
ওই যে ওইলে কথা।
উত্তরবঙ্গ সাংবাদিক লেখছে, উমের কি এগুলো জ্ঞান আছে নাকি?
মহারাজ অপমান করলো।
আরে মহারাজ অপমান টপমান নয়, যাই লেখছে তার কি জ্ঞান আছে যে যখন যখন বামন শাসক হয়েছে কি পরিণাম হয়েছে, পৃথিবীর সভ্যতার বিনাশ হয়েছে, যুগের পরিবর্তন হয়েছে। তা ক্ষত্রিয় ধর্ম পালন করেবার যায় মধ্যে তো ছোট্টখানা ভুল করি ফেলাইছে, মাথাটা নাড়িয়ে করাইছে, বেলের হাটি মানে নাটি হাতত দিছে আর ভিক্ষের ঝোলাটা দিছে। মানে আজীবন ভরা ঠাকুর পঞ্চানন বর্মা এই সমাজের মঙ্গল করছে, কিন্তু ওই একটা ভুল, ওই একটা ভুল সবগুলো মঙ্গল কর্ম ঢাকিয়ে থুইছে। এই বিশ্বায়নের যুগত গোটা পৃথিবীর ভিক্ষে লিয়ে পাওয়া না যায়, ভিক্ষে করাইয়া মানুষ পাওয়া না যায়। তোর জনজাতির এলাক তুই খুঁজিয়ে দেখ, এলাও পাবু।
পাওয়া যায়।
হ্যাঁ, বামনের ঘরে গালা তুলসীর মালা নাই, উমরালা 420 420 হয়ে পার্টি করিবে হচ্ছে, পার্টির লিডার সাজিবে হচ্ছে, হ্যাঁ, নেতা মন্ত্রী হয়েছে, ওই জন্য তো বিনাশের টাইম হয়েছে।
নেতা মন্ত্রী নিয়ে
আর ক্ষত্রিয় মানসি হয়া দেখ কতুলিয়া মানসি তুলসীর মালা গালাত দিয়া তিলক কাটিয়া উইয়া ভিক্ষে করি বেড়বাদ হচ্ছে সুদেমার মতো। অর্জুনের ভূমিকা পালন না করবে হারামজাদার ঘর। তাহলে তুই লাই
না আর
এই মাসে খেলা।
না, সত্য কথা কইতে কি ভয় লাগে নাকি?
না না, সত্য কথা কথা।
অলরেডি লাইফে 27 জন লোক দেখ। এই যে।
তা উমে সংশোধন করে গেল, আমাক কেন ছোট জাত করলেন, আমাক কেন তোমরা আমার হাতে তোমরা খাবেন না,
হ্যাঁ,
এটাই তো ব্যাপার। তো সেই সমাধানটা করিবার যায় তুই কোন সমাধান নিয়ে আসলু? তা ছোট জাত থাকিয়ে বড় জাত হবার গেলে তোমার বামন আমার হাতে খাবে না জন্যে মোর উপনয়ন নিয়া মানসি গুলাক নাড়িয়ে করে ঝোলা ধরে দিয়া বেলের নাডি হাতত দিয়া ভিক্ষে করে আনিয়া তাহলে মুই শুদ্ধ হয়ে গেল।
শুদ্ধ করে দিন,
হ্যাঁ, তাহলে মোর রক্তটা শুদ্ধ হইল। সেই জন্যে তো ওই জায়গার কথাটা আছে যে ক্ষত্রিয়ের দুইটা ক্ষত্রিয় নারী পুরুষ যদি একটি হয়ে কোনো সাওয়াক জন্ম দেয় ওটা ক্ষত্রিয়।
সেটা তো 100 আছে।
একটা শূদ্র একটা পুরুষ একটা শূদ্র নারী একটি কোনো জন্ম দিলে ওটা শূদ্র হবে। একটা বামন পুরুষ নারী যদি একটি কোনো মিলিত হয়, যদি ওটি কোনো ছাওয়া জন্ম হয় তাহলে ওটা বামন হবে। তা আমরা ক্ষত্রিয় মানুষ, ক্ষত্রিয়টার ক্ষত্রিয় জন্ম হয়। তো ক্ষত্রিয়, সেই ক্ষত্রিয়টা পবিত্র করবার গেলে তাহলে কি ওই জায়গা নিয়ে দরকার আছে নাকি? তোর ওই মাথা নাড়িয়ে করবু, ঝোলা নেবু, বেলেন নাটি হাতন নেবু, তারপরে ভিক্ষা করে আনিয়া বামনটা খোয়াবু, তাহলে তো শুদ্ধ হয়ে গেল। জয় শিবচণ্ডী, কথাগুলো বিচার করেন।
জয় শ্রীরাম। কথাগুলো বিচার করবেন। এই যে আমার হিরাইদা কইলে, কৃষ্ণদা কইলে, তোমরা এটাও শুনবেন, উত্তরবঙ্গ পেপারত যে দিছে সেই কথাগুলো
আরে বাপ মাও যদি অরিজিনাল হয় তা সবাই অরিজিনাল হবে।
অবশ্যই।
আর বাপ যদি ক্ষত্রিয় হয়, মাও যদি শূদ্র হয়, ওইটা সবা কোনোদিনও ক্ষত্রিয় হবার নাই। ওইটা কি বিজ্ঞানসম্মত ভাষা কয় ক্রস বিট, আর পুরানা ভাষা কয় শূদ্র। তো একটা ক্ষত্রিয় মানুষ যদি অন্য সভ্যতার সঙ্গে বিয়ে করায় যে সবাটা হবে ওটাও শূদ্র। তা যদি বাপ ক্ষত্রিয় হয়, মা ক্ষত্রিয় হয়, যে সবাটা হবে সেই সবাটা আর পবিত্র করিয়া একটা পচে নিলেই কারণ ক্ষত্রিয় না হয়। পচিয়ে নেওয়ার মানে হলে যে উনি ক্ষত্রিয় ধর্ম পালন করবার জন্য অঙ্গীকারবদ্ধ হল। আজকে থেকে গোটা ব্রহ্মাণ্ড পৃথিবী রাজ্য শাসনের দায়ভার উনি নিল। পচিয়ে নেওয়ার মানে হচ্ছে এইটা। পচিয়ে নেওয়ার মানে এ নয় যে উনি ক্ষত্রিয় হল, ক্ষত্রিয় তো মারপেট থেকে হয় আবিরে।